এই দেখো
মিক্সড করে পুরো মেশানো রয়েছে। দেখো হালকা হালকা সাদা সাদা বোঝা যাচ্ছে এগুলো। যত ফাটাবে কিন্তু তত বড়িটা কিন্তু সুন্দর হবে।
ভালো করে এরকম করে অনেকক্ষণ ধরে ফাটাতে হয়, ফাটিয়ে ফাটিয়ে সাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে জলে ফেললাম, যে বড়িটা ভেসে উঠেছে, এটা জলে দিলাম ডুবে গেছে, তার মানে এটা হয়নি।
হ্যাঁ, আচ্ছা, তার মানে এটা হয়নি তাই?
জাল নেট আছে, নেটে দেয় যে যেমন পারে।
আচ্ছা, অনেকে কিন্তু বড়ি দিতে পারে না, অনেকের দিন শুকানোর পর একটা ভালো বড়ি খাওয়ার মতো হয়।
যদি রোদ রোদ যদি ভালো থাকে তিন চার দিনে শুকিয়ে যায়,
অনেক কাজটার মধ্যে কিন্তু বড়ি দেওয়ার নিয়ম নেই।
যায় তারপরে ওই বড়ি শক্ত হয়ে যায়, গলতে চায় না।
কেন, এই কারণটা কি আছে কি বড়ি ফাটানো আগে বা মানে বড়ি ছেলে হোক বা মেয়ে হোক দেওয়া যায়, তাই তো?
না না, চাল কুমড়ো ভালো করে ধুতে হবে না, হ্যাঁ সবার হাতে বড়ি টেকে না তো, লাল হয়ে যায়।
এটা আচ্ছা, বড়িটা কি শীতেই তৈরি হয় শুধু নাকি গরমে তৈরি? হ্যালো বন্ধুরা, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত। শীত কিন্তু চলে এসেছে, সকাল সকাল চলে এলাম একটা বড়ি গ্রামের উদ্দেশ্যে। এই গ্রামে প্রতিটা বাড়িতেই কিন্তু তৈরি হয় বড়ি। বড়ি কিন্তু চাল কুমড়োর বড়ির কথাই বলছি তোমাদেরকে। দোকানে যেসব বড়ি তৈরি হয় ম্যাক্সিমামই বড়ি তৈরি হয় কিন্তু ভেজাল টাইপের। কিরকম ভেজাল টাইপের তৈরি হয়? ময়দা এবং চালের গুঁড়ো থেকেও বড়ি তৈরি হয়। অরিজিনাল বড়ি কিন্তু দোকানে খুবই কম, আর যদি বা তৈরি হয় তাহলে সেটার মূল্য অনেকটা বেশি দিয়ে আমাদের কিনতে হয়। তার জন্য তোমাদের চলে এসেছি একেবারে অরিজিনাল বড়ি কিভাবে তৈরি হয় তোমাদের এই ভিডিওতে দেখাবো। তার সাথে সাথেই দেখাবো যে বড়ির অনেক নিয়ম কানুন আছে, কেননা বড়ি সবাই তৈরি করতে পারে না। এই বড়ি গ্রামে তোমরা কিভাবে আসবে, যদি তোমরা চাও যে অরিজিনাল বড়ি খাবে তার জন্য কিন্তু তোমাদের জন্য সুযোগ রয়েছে। এবং এই বড়ি গ্রামে তোমরা কিভাবে আসবে ফুল ডিটেলস এবং ফুল ইনফরমেশন থাকবে ডেসক্রিপশনে, ওখান থেকে তোমরা চেক করে নিতে পারো, কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে। এই বড়ি সম্পূর্ণ কিন্তু তৈরি হয় নির্ভেজাল যুক্ত, কোনো ভেজাল ছাড়া একেবারে তোমাদের চোখের সামনে কিন্তু দেখিয়ে দেওয়া হবে বড়ি কিভাবে তৈরি হচ্ছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে একেবারে মূল ভিডিওটা শুরু করা।
বিউলির ডালটাকে ভালো করে পুকুরে বা কলের মাধ্যমে ভালো করে ধুয়ে একদিন ভিজিয়ে রেখে তারপর মেশিনের মাধ্যমে এইভাবে পিষে নিলাম।
বাবা আমার তো দোকান পর্যন্ত চলে গেছে। এই দেখো, রেখে দেবো নাকি?
বাড়িতে এসে তারপর।
মেশিন থেকে ভাঙানো সেই বিউলির ডাল রয়েছে, এর মধ্যে কিন্তু মেশানো হয়েছে চাল কুমড়ো। চাল কুমড়ো কিন্তু মিক্সড করে পুরো মেশানো রয়েছে। দেখো হালকা হালকা সাদা সাদা বোঝা যাচ্ছে, এগুলো কিন্তু সব চাল কুমড়ো আর বিউলির ডাল রয়েছে।
না না, প্রথমে ওই চাল কুমড়োকে
আর এই চাল কুমড়ো আর বিউলিকে পুরো মিশিয়ে মেশানো হয়েছে এই বালতির মধ্যে। তারপরে কিন্তু এগুলো মানে এগুলো কিন্তু সেই ফাটানো হয়েছে, ঠিক এই যে এইভাবে কিন্তু ফাটানো হচ্ছে। যত ফাটাবে কিন্তু তত বড়িটা কিন্তু সুন্দর হবে। আর এর মধ্যে কিন্তু কোনো ভেজাল নেই, একদম কিন্তু নির্ভেজাল।
পিওর পিওর
এর মধ্যে কিন্তু শুধু রয়েছে চাল কুমড়ো এবং রয়েছে বিউলির ডাল, সেটা খাচ্ছে দেখো। এদিকে একজন কিন্তু ফাটাচ্ছে আর এদিকে কিন্তু একজন কিন্তু চটকাচ্ছে।
ফাটাতে হয়।
যত ফাটানো হবে এবং যত চটকানো হবে তত বড়িটা সুন্দর হবে, খেতে তত মচমচে এবং সুন্দর হবে, কি তাই তো?
আর বড়ি, হ্যাঁ
আমি একটু শুনে নেবো বড়ি কিভাবে তৈরি করা হয় এবং কিভাবে বানানো হচ্ছে, একটু শুনে নেবো, একটু বলো।
এই যে এখানে চাল কুমড়ো আর এটা মিক্স করে রাখা হয়েছে, দিয়ে এটা ভালো করে এরকম করে অনেকক্ষণ ধরে ফাটাতে হয়, ফাটিয়ে ফাটিয়ে সাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর কখন বুঝবো বলো তো যে এই বড়িটা হয়ে গেছে দেওয়ার মতো, এই যে জলে ফেললাম যে বড়িটা ভেসে উঠেছে, তখন বোঝা যাবে বড়িটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি ডুবে যায়?
আর এই যে এই এই যে এটা ফাটানো হয়নি, হ্যাঁ এটা জলে দিলাম ডুবে গেছে, তার মানে এটা হয়নি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে এটা হয়নি তাই তো? এটা দিলে বড়ি হবে না, এটা দিলেই তবে বড়ি হবে তাই তো?
না, এটা বড়ি হয়ে গেছে। এটা এবার ওখানে দিতে হবে।
এবার এইটা এই মশারি পরে দিতে হবে তাই তো? মশারি পরে দিয়ে তবে শুকাতে হবে।
হ্যাঁ মশারি হয়, তারপরে কেউ জাল নেট আছে নেটে দেয়, যে যেমন পারে সেরকম দেয়।
আচ্ছা আচ্ছা, আমি আমি শুনেছি নাকি অনেকে কিন্তু বড়ি দিতে পারে না, অনেকের অনেক মানে জাতির মধ্যে বা অনেক কাস্টের মধ্যে কিন্তু বড়ি দেওয়ার নিয়ম নেই এটা।
হ্যাঁ সবার হাতে বড়ি টেকে না তো, লাল হয়ে যায়।
আচ্ছা, লাল হয়ে যায় মানে খাওয়া যায় না তাই তো?
হ্যাঁ লাল হয়ে যায়, তারপরে ওই বড়ি শক্ত হয়ে যায়, গলতে চায় না।
তাই কেন, এই কারণটা কি?
হ্যাঁ কেউ বাসি জামা কাপড়ে পরলে পরে দিতে নেই,
না অনেক অনেকে দিতে পারে না, যেমন আমাদের মধ্যে আছে যে দেওয়া যায় না বড়িটা, দিলে দিলে অনেক ক্ষতি হয়,
হয় না কারোর হাতে। হ্যাঁ সবাই সবকিছু করতে পারে না তো, সেটা বলতে পারবো না,
নিজের জানা নেই।
না সেটা বলতে পারবো না।
আচ্ছা, আর এই বড়িটা দেওয়ার কিছু নিয়ম আছে নাকি এমনি এটা যে কোনো মানুষ দিতে পারবে?
হ্যাঁ সবাই দিতে পারবে, বড়ি দিতে গেলে ভালো করে ফাটিয়ে দিতে হবে, মানে যত ফাটাবে তত ভালো হবে বড়িটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো নিয়ম আছে কি বড়ি ফাটানোর আগে বা কোনো জামা কাপড় চেঞ্জ বা কোনো কিভাবে, মানে ভালো করে ডিটেলসটা বললে ভালো হয় মানুষকে।
না না ওই যে জামা কাপড় চেঞ্জ করে দিতে হয়, মানে বাসি জামা কাপড় তো হয় না, সেই ছোঁয়া নাড়া লেগে যায় ওটা।
হুম, ছেলে মানুষও কি বড়ি দেওয়া যায়?
দেওয়া যায়,
মানে বড়ি ছেলে হোক বা মেয়ে হোক দেওয়া যায় তাই তো?
কেন দেওয়া যাবে না, সবাই দেওয়া যায়।
এইদিকে এইদিকে কিন্তু বাপ বাবা মেয়েতে কিন্তু বড়ি দিচ্ছে, বাবা কিন্তু পারছে না, মানে কি করে বড়ি দিতে হয়, একটা সেই মানে গুটি টাইপের মতো হয় যে কত সুন্দর লাগে না, সেটা কিন্তু মানে ফেলার একটা টেকনিক আছে, সেটা দেখবো। হ্যাঁ, এই রয়েছে, কিন্তু মাথাটা ছুঁচলো হয়তো, মাথার দিকটা এরকম তো গোল হয়ে যাচ্ছে না, হচ্ছে না।
আর
তো আমরা একটু লেট করে এসেছি, লেট করে আসার ফলে এগুলো কিভাবে তৈরি হয়েছে সেগুলো জানা হয়নি, দেখা হয়নি, তাই তোমাদের একটু মুখ থেকে শুনে কিন্তু জানাবো যে কি করে এইগুলো সম্পূর্ণ তৈরি হয়েছে। একটু শুরু থেকে বললে ভালো হয় মানুষকে, তাহলে মানুষ বুঝতে সুবিধা যে কি করে প্রথম থেকে শুরু করা হয়েছে।
ওই তো প্রথমে ডালটা ভিজাতে হয়।
ডালটা দোকান থেকে তো কিনে নিয়ে আসা হয়েছে, দোকানে তো পাওয়া যায়।
হ্যাঁ কাঁচা ডাল কিনে নিয়ে আসতে হয়।
আচ্ছা আচ্ছা
এবার কাঁচা ডাল কিনে এনে <clears throat> ওইটাকে প্রথমে সকালবেলায়, কালকে সকাল সময় ভিজাইছে, এবার ভিজিয়ে রাতের বেলা ভালো করে ধুতে হয়, সেটা কষলিয়ে কষলিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকালে সকালে ভিজাতে হয়, মানে ধরো আজ সকালে ভিজালে আর কালকে সকালে বড়ি দিতে হবে না, রাতে ধুয়ে রাখতে হবে।
হ্যাঁ কালকে সকালে বড়ি দিতে হবে। হ্যাঁ ধুয়ে মুয়ে রেডি করে সব রাখতে হবে।
আর কোথা থেকে ধুলে বেশি ভালো হয়, কল থেকে নাকি মানে বিল বা পুকুর, তাই তো, বা নদী?
না বিলে, বিলে পুকুরে ভালো হয়,
বিল পুকুর বা নদী এইগুলো থেকে ধুলে বেশি ভালো হয় তাই তো?
পুকুর নদীতে ভালো হয়। এবার যাদের নেই তারা কি করবে, তারা কলে ধুবে।
আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে প্রসেসটা?
তারপরে ওটাকে ভালো করে ধুতে হবে অনেকবার, চার পাঁচবার মিনিমাম, যতক্ষণ না সাদা জল বেরোবে, মানে পরিষ্কার জল বেরোবে ততক্ষণ ধুয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা
এবার সেটা ধোয়ার পর ভাঙাতে হবে।
আচ্ছা,
এবার ভাঙিয়ে বেশিক্ষণ রাখা যায় না, ওগুলো শক্ত হয়ে যায়।
মানে বেশিক্ষণ যখন বালতিতে রয়েছে এরকম থাকলে শক্ত হয়ে যাবে তাই তো?
হ্যাঁ শক্ত হয়ে যাবে,
তার জন্য তাড়াতাড়ি এরকম ফাটতে হবে, মানে মাখতে হবে তাই তো?
তা মানে ওখানে তাড়াতাড়ি বাড়ি এনেই করতে হবে। তারপরে ওটা ভালো করে চাল কুমড়ো আগে সকাল
বলতে
একটু চাপা
না বলো বলো বলো।
তারপরে চাল কুমড়ো রাতে কুড়িয়ে রাখতে হবে। ওই চাল কুমড়ো ভালো করে ধুতে হবে, নাহলে ভালো করে না ধুলে বড়ি টক টক লাগে।
আচ্ছা আচ্ছা, তারপর?
ধুয়ে ধুয়ে জল ঝরাতে দিতে হবে।
আচ্ছা
জল ঝরিয়ে ভালো করে চিপে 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 জলটা নিংড়ে ফেলে দিতে হবে।
আচ্ছা,
তারপরে যেটা ভাঙিয়ে এনেছি যে ডালটা, ও ডালের মধ্যে ভালো করে মিশাতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
মিশিয়ে তারপরে এরকম ফাটাতে হয়, ফাটিয়ে তারপরে এরকম বড়ি দিতে হ্যাঁ, বড়ি দিয়ে তারপরে শুকাতে হয়।
এটা হচ্ছে লাস্ট প্রসেস। বড়ি দেওয়ার পর শুকাতে হয়। কতদিন শুকাতে হয় তাও? কতদিন শুকানোর পর একটা ভালো বড়ি খাওয়ার মতো হয়?
যদি রোদ রোদ যদি ভালো থাকে তিন চার দিনে শুকিয়ে যায়।
আচ্ছা, এই বড়িটা কি মানে নিজের এক বছর রেখে খাওয়া যাবে?
এক বছর খাওয়া যাবে, দু বছর খাওয়া
বাবা, মানে কোনো নষ্ট হবে না? এটা কি ফ্রিজে রাখতে হয় নাকি শুকনো জায়গায়?
না, না নষ্ট হবে না। এবার সেটাকে ভালো করে রাখতে হবে। যদি বাসি জামা কাপড় পরে, এবার মেয়েদের অনেক সমস্যা থাকে, সেটা যদি ধরে তাহলে বড়ি নষ্ট হয়ে যাবে, লাল হয়ে যাবে, খাওয়া যাবে না।
হুম, আচ্ছা আচ্ছা। না, বড়িটা কি ফ্রিজে রাখতে হবে এমনি সময় নাকি ঠান্ডা জায়গায় রাখলেও হবে?
না না, এমনি রাখতে হবে, এমনি রাখা যায়, ফ্রিজে রাখলে হয় না।
মানে কোনো অসুবিধার কারণ নেই?
ফ্রিজে রাখবে কেন?
ফ্রিজে রাখা যায় না, ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাবে, সিদ্ধ হতে চায়।
আচ্ছা আচ্ছা, ফ্রিজে রাখলে খারাপ হয়ে যাবে তাই তো, খাওয়া যাবে না, মানে এমনি রাখলে ভালো থাকবে।
এমনি রাখতে হবে রোদ দিয়ে দিয়ে।
একটা ইয়ে বয়ামে রেখে দিলে হবে,
আচ্ছা আচ্ছা, তারপর একটু শুনে নেবো, এখানে তো চাল কুমড়ো বড়ি দেওয়া হচ্ছে তাই তো?
হ্যাঁ, কচুর বড়ি দেওয়া যায়।
কচুর বড়িও দেওয়া যায়? কি কি ফলে বড়ি দেওয়া যায়? চাল কুমড়ো আছে, পেঁপু আছে, আর
হ্যাঁ, বাঁধাকপির বড়িও দেওয়া যায়।
বাঁধাকপি বড়িও দেওয়া যায়, কচুর বড়ি দেওয়া যায়, কচু যে মান কচু যেগুলো খায় মানুষে সেই বড়িগুলোও দেওয়া যায়।
কচু, হ্যাঁ কচু, ওই তো ওই বড়ি, ওই বড়ি আরো বেশি স্বাদ।
আচ্ছা, মানে কচুর বড়িটা বেশি স্বাদ হয় তাই তো চাল কুমড়োর থেকে?
হুম হুম, ওটাকেও ওই মানে কুড়িয়ে ধুতে হয় ভালো করে, নাহলে গলা চুলকাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওটাও আমরা একদিন দেখবো কোনো ভিডিওতে। এটা চাল কুমড়োর বড়ি তৈরি করা হচ্ছে তাই তো?
হ্যাঁ, এবার কচুর বড়িও একদিন দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এইটা বড়িটা কি নিজেদের খাওয়ার জন্য তৈরি হচ্ছে নাকি কোনো অর্ডার আছে?
হ্যাঁ, নিজেদের, না নিজেদের খাওয়ার জন্য।
যদি কেউ যদি কেউ ভিডিও দেখে এরকম বড়ি অরিজিনাল বড়ি তৈরি করতে দেয় তাহলে কত কি মানে কিলো হিসাবে পড়ে? এটা কি পুরো মানে কিলো হিসাবে পড়বে, মানে কত কি দাম হতে পারে? মানে অরিজিনাল বড়ি একদম এরকম ভাবে তাদের চোখের সামনে বানিয়ে দেওয়া হবে। কেউ বানাতে দেয় ভিডিও দেখে, তা অরিজিনাল যদি বড়ি খেতে চায়, যদি তোমাকে বলে যে অরিজিনাল বড়ি বানাবো, তাহলে তারা কিভাবে কিভাবে যোগাযোগ করবে এবং কত টাকা কিলো নিতে পারবে?
পাঁচশো টাকা কিলো, কারণ অনেক খাটনি আছে তো।
পাঁচশো টাকা কিলো। পাঁচশো টাকা কিলো বা অনেক যদি বেশি বানায় তাহলে আরো কমে চলে আসবে তাই তো?
হ্যাঁ
কি যাবে না,
আচ্ছা, মানে একটা নিজস্ব একটা মজুরির দাম আছে, আর যত মানে বেশি বানাবে তত।
হ্যাঁ, তত কমে যাবে,
আর যদি এক কিলো কেউ বানায়, এক কিলো ডাল দিয়ে এবং এক কিলো ধরো পাঁচশো কত করে মধ্যে আসতে পারে,
কমের মধ্যে হয়ে যাবে। এখন ওটা যদি নেয় তাহলে সেটা পরে
পেঁপের দাম
সেটা আলোচনা করে
কন্ট্যাক্ট করা হবে, কিন্তু কমের মধ্যে হয়ে যাবে।
কমের মধ্যেই হয়ে যাবে।
বড়ি এখন আস্তে আস্তে বড়ি দেওয়া হয়ে গেল।
ঠিক আছে। আর এদিকে কিন্তু সুন্দর করে লাইন দিয়ে কিন্তু বড়ি তৈরি করা হচ্ছে, সুন্দর একটা মেয়ের হাতের বড়ি।
বাবারে
মানে সবাই আমি দেখেছি যে ঘরের বউ এবং বা একটা বয়স্ক ঠাকুমা বা দিদারা বড়ি দেয়, এরা কিন্তু মেয়ে একটা বড়ি দিচ্ছে। এটাই ভাবার বিষয় যে হাতের কাজটা এত সুন্দর। একটু জুম করে দেখাবো তোমাদের, দেখো বড়ি দিচ্ছে কত সুন্দর। এটাই একদম মানে টাটকা, একদম অরিজিনাল, তাই তো?
বয়স কম। হ্যাঁ, ভেজাল নেই কিছু।
কোনো ভেজাল নেই, এটা ওর জন্য দামটা বেশি। আর দোকানে সবই তো ভেজালযুক্ত, এত ভালো দেবে না।
হ্যাঁ হ্যাঁ, এত ভালো দেবে না, ও কোনো দোকানেই দেবে না এটা।
আচ্ছা, আর যারা বড়ি নেবে তাদেরকে একবার শুকিয়ে কমপ্লিট করে দেওয়া হবে, তাই তো, ওই টাকার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, শুকিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
না শুকিয়ে দিলে কাঁচাটা নেবে কি করে, ঘেটে যাবে না, শুকিয়ে সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, মানে তারা টাকা দিয়ে দেবে, তুমি জিনিসপত্র দোকান থেকে কিনে একদম তুমি তাদেরকে কমপ্লিট করে দেবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, বলছি যে এই বড়িটা, তুমি যে বড়িটা দিচ্ছ, এই বড়িটা কি শীতেই তৈরি হয় শুধু, নাকি গরমে তৈরি করা যায়?
হুম। না না, শুধু শীতে তৈরি হয়, শীতে ভালো হয় বড়িগুলো।
মানে একমাত্র বছরে একটা একটা সময়, সেটা হচ্ছে শীতে, শীত ছাড়া তৈরি করা যাবে না, তাই তো?
একটা দিনই। না,
এই শীতে একমাত্র বড়ি তৈরি হবে। যত কি ঠান্ডা হয় তত কি বড়ি ভালো হয়?
পৌষ মা পৌষ আর মাঘ মাসে বড়ি দেয় বেশি, এই মাসে।
আচ্ছা আচ্ছা, যত মানে ঠান্ডা পড়বে তত বড়ি আরো স্বাদ এবং সুস্বাদে ভরে যাবে, তাই তো?
তত। হ্যাঁ।
আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করবো যে তুমি এটা এত ছোট বয়সে বড়িটা দিচ্ছ, এই বড়িটা আগে কোথাও কি শিখেছো দেওয়া, নাকি এমনি নিজে থেকে দিচ্ছ?
না, আমার লাইফে এটা প্রথম।
প্রথমবার এই বড়ি দিচ্ছ, তাই তো?
হ্যাঁ, আগে আমার মা দিত, মানে দশ কিলো বা পনেরো কিলো বড়ি দিত এক একদিন।
সেখান থেকে শেখা। আচ্ছা আচ্ছা
এবার সেখান থেকে দেখে দেখে শিখতাম যে কি করে দিচ্ছে, তারপরে দেখে দেখে একটু হাতে হাতে করেও দিতাম, দিয়ে শেখা।
আচ্ছা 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 আচ্ছা,
আর আজকে এবছর প্রথম দিলাম।
মানে এই শীতের বছরে প্রথম, তাই তো? এত বছর।
আর এবছরে এমনিও প্রথম বড়ি।
আচ্ছা আচ্ছা, এবছরের প্রথম বড়ি। আচ্ছা, মানুষ আস্তে আস্তে এরপর থেকে দেওয়া শুরু করবে, তাই তো?
হ্যাঁ, এবার পৌষ পৌষ মাসে আর মাঘ মাসে বেশি বড়ি দেওয়া হয়, কারণ ওখানে টানটা বেশি থাকে রোদে সেই সময়।
পৌষ মাসের মাঘ মাসে। আচ্ছা
আর শীতের কুয়াশার মধ্যে বড়ি ভালো হয়, যেমন কুয়াশায় খেজুরের গুড় হয় তেমন বড়ি হয়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। তোমরা দেখলেই যে বড়িটা কিভাবে তৈরি করা হয় শুরু থেকে শেষ পর্যন্ত, তোমাদের কিন্তু একেবারে শুনিয়ে কিন্তু দেখালাম এবং হাতে তৈরি করছে সেটাও দেখালাম। দেখো আমার পেছনে কিন্তু সবই বড়ি কিন্তু এদিকে তৈরি করা হচ্ছে, তোমাদের কিন্তু দেখাতে পারছি। যদি কেউ নিতে চাও বা এরকম অরিজিনাল বড়ি যদি কেউ খেতে চাও, কুমড়ো হোক, তারপরে পেঁপো হোক, তারপরে কচু হোক, সব ধরনের বড়ি কিন্তু বানিয়ে একবারে তোমাদের চোখের সামনে অরিজিনাল বড়ি বানিয়ে কিন্তু তোমাদের দেবে। কিন্তু একটু পয়সাটা একটু বেশি লাগবে, কেননা অরিজিনাল খেতে গেলে, ভালো খেতে গেলে পয়সা লাগবে। আর এই ভেজালের দুনিয়ায় অরিজিনাল জিনিসটা খুবই কম পাওয়া যায়, এগুলো বলতে গেলে নিরুদ্দেশ হয়ে গেছে। আর দোকানে সবই ম্যাক্সিমাম ভেজাল, সেগুলো আড়াইশো টাকা বা দুশো টাকা কিলো হয়। আর এগুলো তোমরা কন্ট্যাক্ট করে দেখতে পারো, তোমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে দেখতে পারো, কমে আশা করি হয়ে যাবে। যদি কেউ অরিজিনাল বড়ি খেতে চাও, তোমাদের একেবারে টাকা দিয়ে দেবে, তোমরা একেবারে এরা কিনে সম্পূর্ণ তৈরি করে তোমাদেরকে শুকিয়ে দিয়ে দেবে। যদি কেউ যদি চাও দোকান থেকে কিনে দিয়ে যাবে, তাহলে এরাও তৈরি করে দিয়ে দেবে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ।